Darjeeling Lok Sabha আসনে এবার দেশের প্রাক্তন শীর্ষ আমলা তথা দেশের প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলাকেই প্রার্থী করতে চলেছে বিজেপি। সূত্রের খবর এমনটাই। দার্জিলিং আসনে জেতা হারা বরাবর পাহাড়ের একটি বড় অংশের ভোটের উপর নির্ভর করে। পাহাড়ে যে প্রার্থী বেশি ভোট পান তিনি দার্জিলিংয়ের সাংসদ হন। স্থানীয়দের বদলে বাইরে থেকে পরিচিত নামের প্রার্থী এই আসনে দাঁড় করানোর আটের দশকের পর থেকেই শুরু হয় একটি প্রথা। যশবন্ত সিং, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, রাজু বিস্তা শেষ সংযোজন। এবার হর্ষবর্ধন শ্রীংলার নাম নিয়ে সেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। পাহাড়ের নেতারা জানান, দার্জিলিংয়ের আদি বাসিন্দা হিসেবে শ্রীংলার দার্জিলিং পাহাড়ে পরিচিতি রয়েছে। আত্মীয়রা ছাড়াও স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজনের সঙ্গে তাঁর যোগাযোগ রয়েছে। বর্তমান সাংসদ রাজু বিস্তাকে সরিয়ে শ্রীংলাকে এবার বিজেপি প্রার্থী করতে চলেছে, এই জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে রাজভবনের একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে হর্ষবর্ধন শ্রীংলাকে কলাক্রান্তি গভর্নর এক্সেলেন্স অ্যাওয়ার্ডে সম্মানিত করেন বাংলার রাজ্যপাল C V Ananda Bose. United States India Strategic Partnership ফোরামের সদস্যদের উপস্থিতিতে এই সম্মান তাঁর হাতে তুলে দেওয়া হয়। এই পুরস্কারটিকে দার্জিলিংয়ের জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করেন শ্রীংলা। পাশাপাশি পাহাড়ের পিছিয়ে পড়া মানুষের উন্নয়নে এক লক্ষ টাকা দান করারও অঙ্গীকার করেন তিনি। এরপরই জল্পনা শুরু হয়, তাহলে কি এই প্রাক্তন আমলা লোকসভা নির্বাচনের লড়াইয়ের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইন্ডিয়ান ফরেন সার্ভিসে যোগ দেওয়ার পর থেকে শ্রীংলা ভারতীয় কূটনীতিকে সঠিক দিকে পরিচালিত করেছেন। তাই আগামী দিনে বিজেপি যদি তাকে রাজনীতিতে নিয়ে আসে তবে অবাক হওয়ার কিছু নেই। আসন্ন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি সমর্থন এই পাহাড়ি শহরে ধাক্কা খেতে পারে বলে মনে করছেন কেউ কেউ। সেই কারণেই শ্রীংলাকে প্রার্থী করে বাজিমাত করতে চাইছে বিজেপি। যদিও বিজেপির তরফে এখনও এই নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, সবটাই জল্পনার স্তরে রয়েছে। ফলো করুন Drishtibhongi র Facebook পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।